ও মাই গড, ভাতিজা এটা কিনে আসছে, খাইছে আমারে, পুরাই মাথা নষ্ট। প্রিয় দর্শক দেখেন, আপনাদের ভাতিজা লুৎফর বহুদিন পরে কামব্যাক করছে হাসান ব্লগসের লাইভে। কি অবস্থা, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কোত্থেকে খুঁজে খুঁজে নিয়ে হও, আমার আগে ঠিকানাটা কও তো। মানে আনকমন আনকমন গাড়ি, আমার লাইফে আমি এখন পর্যন্ত এই গাড়ির ভিডিও করি নাই, করছি?
নিয়ে আসি কাস্টমার কাছ থেকে। না, আপনার আপনার কোনো ভিডিওতে এই গাড়ি এখনো করেননি।
আচ্ছা, নাম কইও না, নাম কইও না, নাম কইও না, আগে গাড়ি দেখাই।
আচ্ছা,
ভাই এই যে সিটটা দেখছেন, আমি রিকোয়েস্ট করুম এই গাড়িটা যে কিনবেন একটু লুঙ্গি পরে এখানে একটু বসেন। লুঙ্গি পরে এখানে বসলে তাহলে আপনি যে আরামটা পাইবেন, প্যান্ট পরে কিন্তু ওই আরাম পাইবেন না। সিটটা দেখছেন, আমি কোনো গাড়ির সিটে এখনো পর্যন্ত এইরকম স্টাইল দেখি নাই। খাইছে আমারে, খুবই আরামদায়ক সিট, লাক্সারি একটা গাড়ি, কিন্তু একদম পানির দামে। এই গাড়ি এখন পর্যন্ত আপনারা আমার কোনো লাইভে দেখেন নাই। ভাতিজা, এটা মডেল কত?
এটা হচ্ছে আঙ্কেল 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল গাড়ি, এখনো এই যে এসি বাটনের থেকে পলিথিন উড়ায় নাই। ওরে বাবারে, এই সামনে আবার এই গ্লাস কিসের?
এটা হচ্ছে আপনার head up display.
Heads-up display আছে এই গাড়িতে।
জি, এবং
খাইছে আমারে, দিল ঠান্ডা, গাড়ি দেখাই শান্তি।
আর এই হেড আপ ডিসপ্লে কালারও তিনটা চেঞ্জ করা যায়।
তিনটা কালার চেঞ্জ হয়, তুমি আমার দেখাইতে পারবা?
হ্যাঁ, হোয়াইট, গ্রিন অ্যান্ড অরেঞ্জ। হ্যাঁ, আসেন আসেন আসেন।
তাহলে দাঁড়াও, আমি ওই পাশ দিয়ে আসতেছি। দর্শক আজকের লাইভটা পুরোপুরি দেখেন। ভাতিজা এমন এক গাড়ি নিয়ে আসছে যেটা এর আগে আমি কখনো লাইভ করি নাই। আর এই আধুনিকতার ছোঁয়া যতটুকু থাকার কথা এই গাড়িতে সব আছে। দাম কিন্তু খুব কম। যারা এসইউভি জিপ চালাইতে চান অল্প টাকার মধ্যে, এই যে ভাতিজার কাছে এই গাড়িটা দেখা যায়। এখনো পর্যন্ত গাড়ি 20-এর মডেল, বাট আমার কাছে মনে হয় নতুন, একদম নতুনের গন্ধ, নতুনের ফিল, নতুনের ফ্লেভার, সবকিছু গাড়ির মধ্যে আছে। গাড়ির সাইডে আবার এখানে প্রাইভেসি কার্টেইন আছে, দেখেন, দেখছেন এখানে কিন্তু পর্দা আছে। এবং আরেকটা মজার বিষয়, আমি কোনো মানে গাড়ির গ্লাসে এখন পর্যন্ত এইরকম কর্নার কাটা দেখি নাই। এই যে দেখেন গ্লাসটার ডিজাইনটা কি, মানে এদিক দিয়ে আইসা এখান থেকে কিন্তু আবার কোনাকুনি কাটছে, মানে এই যে এই ডিজাইনের সাথে আপনার গ্লাসের ডিজাইনটাও কিন্তু কোনাকুনি। ওকে, তাহলে একটা আনকমন গাড়ি দেখাইতেছি আজকে। গাড়ির নামটা একটু পরে বলবো, গাড়ির ফিচার গুলো আগে একটু দেখাই, কিন্তু তার আগে অনুরোধ, লাইভটা শেয়ার দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। আচ্ছা ভাতিজা, এটা কি পুশ স্টার্টের গাড়ি?
হ্যাঁ, অবশ্যই পুশ স্টার্ট।
আচ্ছা আমি একটু দেখাই কোন জায়গায় কালার চেঞ্জ হয় আমার একটু বলো তো। এখানে একটা সামনে গ্লাস আছে, এই যে গ্লাসের মধ্যে একটা জিনিস আছে, এটা আমি জুম না দিলে আপনারা দেখবেন না। ওই যে গাছের দিকে খেয়াল করেন, হ্যাঁ গাছের দিকে খেয়াল করেন, ওই যে দেখেন একটা কমলা কালারের জিরো দেখা যায়, আরো জুম দিয়ে দিই দাঁড়াও। এই যে শূন্যটা, এটা কি 0 কিলোমিটার স্পিডে গাড়ি চলে ওইটা না?
যখন গ্রিন হয়ে গেছে, এখন যে হোয়াইট,
ও এখন নীল হইছে, ও এখন আবার সাদা হইছে, ও এখন আবার কমলা।
অরেঞ্জ। জি,
মানে 0 কিলোমিটার স্পিড যেটা দেখতেছেন এটা কিন্তু হেডসআপ ডিসপ্লেতে থাকে, এই যে, এবং সব গাড়িতে কিন্তু হেডসআপ থাকে না, এটা কালার আবার তিনটা চেঞ্জ হয়।
হ্যাঁ,
এবং আপনারা যারা এই গাড়িটা দেখতেছেন, আমার মনে হয় এর আগে এই গাড়িটা দেখেন নাই। সাউন্ড ক্লিয়ার অল, হান্নান সরকার ভাই কমেন্ট করছেন, thank you. না তুমি যে বলছো তিন কালার হয়, আসলে তিন কালার পাইছি, দারুন।
গাড়িটা একদম নতুনের মতো আঙ্কেল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাইলেজ অরিজিনাল 23,000।
আচ্ছা কেউ কমেন্টস করেন তো গাড়িটার নাম জানেন কিনা। এই যে এখানে কিন্তু নাম লেখা আছে সেলটস, এটা হইতাছে কিয়া সেলটস গাড়ি 2020-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে কততে?
কিয়া সেলটস। ব্র্যান্ডের সেলটস। আর 2020-এ রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 20-এই রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ,
গাড়িতে আছে সানরুফ।
সানরুফ।
এখনো পর্যন্ত দেখেন পলিথিন খোলে নাই গাড়ির, একেবারেই নতুনের মতো গাড়ি, মনে ইউজ করছে কম নাকি
এখনো পলিথিন গুলো খোলা হয়নি। হ্যাঁ, গাড়িটা ইউজ করছে খুবই কম। এবং এটা হচ্ছে আপনার যে 10 ইঞ্চি ডিসপ্লে, তবে এটা যে সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে আমাদের বোজের সাউন্ড সিস্টেম।
বোঝ।
জি
এবং আরেকটা জিনিস দেখেন, এই যে স্পিকারের ডিজাইনটা আমি এটাও কোনো গাড়িতে এখনো দেখি নাই।
হ্যাঁ,
স্পিকারের ডিজাইন দেখছেন, মনে হয় এখানে কেউ ঘুষি দিয়ে এটা বাঁকা বাঁকা করে দিছে, একদম ডায়মন্ড কাটের মতো এরকম বাঁকা, কিন্তু দেখতে লাগতেছে কিন্তু দারুণ।
এখানে, তারপরে এখানে। আর সিট হচ্ছে, জি, আর সিট পাওয়ার।
বোসের সাউন্ড মানে তো পুরাই গুম গুম। ও এটা সিট পাওয়ারও আছে।
হ্যাঁ, সিট পাওয়ার।
আচ্ছা সিট পাওয়ার আছে, এই দেখেন সিটগুলা কিন্তু আস্তে আস্তে আপনি মুভ করতেছে।
এবং সব গাড়িতে আমরা পাই যে সিট হিটার, যে সিট হিট করে।
আচ্ছা ভাতিজা, এই সিট তো এই ভিতর থেকে আবার বাইরে হয়ে যায়।
জি জি,
হ্যাঁ, এটা কি ভিতর থেকে বাইরে হয়? ও এই দেখেন, এই যে সিট কিন্তু ভিতরে চলে যেতেছে, দেখছেন?
বিদ্যুৎ চলে যাচ্ছে,
আবার চাইলে কিন্তু আপনি সিট ভিতর থেকে যে বের করতে পারবেন।
বের করতে পারতেছে।
মানে ড্রাইভার সাহেবের আরামের জন্য যা যা দরকার এটা আমাদের সব দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর এটা সবগুলো গাড়ি থাকে সিট হিটার, এটাতে আছে সিট কুলার। এটা যখন আপনি বসবেন সিট ঠান্ডা করে, সিটের এই ছিদ্রগুলো থেকে বাতাস বের হয়, ঠান্ডা বাতাস বের হয়।
মানে কি গরমের দিনে সিট ঠান্ডা করা যাবে? তুমি একটু নামো নামো, ছিদ্রটা একটু দেখাই, তুমি নামো।
এই যে আপনি অপশনগুলো একটু দেখাই দেন।
এখানে আপনার সিট হিটারও আছে, সিট কুলারও আছে, সিট গরমও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন।
সিট কুলার আছে,
এই যে দেখেন এইখানে কই হিট কুলার, কই সিট কুলার ঠান্ডা,
এই যে এই যে এই যে এই যে অপশনগুলা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা সিট কুলিং অপশন।
এখানে এই যে যেটা। আচ্ছা এখন দেখেন এই সিটের মধ্যে নাকি ফুটা আছে, আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই দিই, কারণ আমার মোবাইলের তো একটু জুম ভালো হয়, ফুটা কিন্তু দেখানো যাবে। ও বিশাল বড় বড় ছিদ্র, এই ছিদ্রগুলার ভিতর দিয়ে কিন্তু আপনার গরম বাতাসও বের হয়, আবার ঠান্ডা বাতাসও বের হয়।
হ্যাঁ, ঠান্ডা বাতাসও বের হয়। জি
এবং আপনি দেখেন সামনের সিট এবং ওই যে পিছনের সিট সবগুলাতেই কিন্তু এই ফুটা আছে।
হ্যাঁ,
একদম মন মানে জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি। গাড়ি কিন্তু আপনার কিয়া কোম্পানির, এবং এই কোম্পানির গাড়ি এখন বাংলাদেশে অ্যাভেলেবল চলতেছে, পার্টসও অ্যাভেলেবল পাওয়া যায়।
গাড়ি কিয়া কোম্পানি, পার্টস এখন সব অ্যাভেলেবেল।
আপনি ইঞ্জিনটা দেখলে অবাক হবেন, গাড়ির ইঞ্জিনটা একটু খোলো।
আমি ইঞ্জিন আপনি 20।
মডেল 20, রেজিস্ট্রেশন 20-এই। আর এটার যে আপনার লাইট গুলো আছে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নিচে আবার দিচ্ছে ডিআরএল, এখানে ফগ লাইট। মানে গাড়ির লুক কিন্তু অস্থির, মাথা নষ্ট করা একটা গাড়ি। এবং এই গাড়ির চাকাগুলা দেখেন, রিমগুলা দেখেন একদম নতুন মতো আছে। আর লুৎফর বাইসা বাইসা কোত্থেকে যেন মাঝে মধ্যে এরকম গাড়ি নিয়ে আসে। ওই গাড়ি আমি লাইভে দেখাই, এরপরে আর থাকে না।
জি, গাড়ি স্টার্টে কোনো সাউন্ড আছে?
দেখেন গাড়ি স্টার্টে আছে, এবং আপনি ভিতরে দেখেন এই যে এখানে সবগুলো গাড়িতে নাটের মধ্যে মার্কিং করা, নতুন গাড়িতে যেটা থাকে, এবং এই যে এখানেও মার্কিং করা আছে, দেখছেন প্রত্যেক জায়গাতে আপনার মার্কিং করা আছে, প্রত্যেকটা স্ক্রু নাটের গোড়ায়, দেখছেন এই যে এই জায়গায়, প্রত্যেক জায়গায়।
গাড়িতে কোনো সাউন্ড নাই, প্রতিটা নাটে এখন মার্কিং করা আছে।
আর এগুলা অরিজিনাল কালার, কালার হয়তো হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরিও নাই।
না, কোনো কালার নেই। না,
মনের মতো একটা গাড়ি ভাই, এটা আইসা দেখেন ভিতরে এত সুন্দর, এত ফিচার্স দিছে। এই যে এখানে হচ্ছে আপনার গাড়ির chassis number, engine heat proof cover উপরেরটা দেখেন এখনো মনে হয় যে নতুন। এটা কি গাড়ি চালায় নাই নাকি লুৎফর?
গাড়ি এগুলো যারা ইউজ করতে খুব কম ইউজ করে, রেয়ারলি ইউজ করে। এখন 23,000 মাইলেজ 4 বছরে, 23,000 যায় Original mileage
এখনো পর্যন্ত 23,000 মাইলেজ। আর এই যে দেখেন সামনের যে আপনার ইয়াটা আছে, এখনো মনে হইতেছে যে গাড়ি নতুন। মডেল 20 আর রেজিস্ট্রেশন কত?
20।
2020-এই, ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড নিউ আসে একদম জিরো মাইলেজে।
ওকে, এবং পিছনে হিটপ্রুফ যেটা থাকে ইঞ্জিনের পিছনে দেখেন, ওইটাও কিন্তু একদম নতুনের মতো আছে। একটা গাড়ি যদি নিজের থেকে আপনার সুন্দর না হয়, এটারে আপনার রং সং দিয়ে খুব বেশি সুন্দর করা যায় না।
সুন্দর করা যায় না, না।
আর অরিজিনাল গাড়ি অরিজিনালের মতোই থাকবে।
হ্যাঁ
এটাতে বডি সেন্সরও আছে সামনে, এই দেখেন পার্কিং সেন্সর আছে একটা, দুইটা, তারপর তিনটা, চারটা, এই যে চারটা, মোট 8টা সেন্সর আছে,
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে সামনে পিছে টোটাল 8টা আছে, এবং ভিতরে এয়ার ব্যাগও আছে 8টা। যারা পিছনের সিটে বসবে, পিছনের দরজার সাইডে যে প্যাডগুলো খুঁটিগুলোতেও এয়ার ব্যাগ আছে।
এয়ারব্যাগ আছে।
জি,
আচ্ছা, 8টা এয়ারব্যাগ আছে। এবং গাড়ির গ্লাসটা আমি যেটা বলছি দেখেন কোনা কাটা, এটা কিন্তু দারুণ লাগতেছে। আর সিট গুলা ভাই অনেক লাক্সারি করছে, বৈশা অনেক আরাম পাবেন।
আর পিছনে গ্লাস গুলোতে কার্টেন আছে, তো আপনার আলাদা ব্ল্যাক পেপার লাগানোর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, কার্টেন আছে, অনেকেই ব্ল্যাক পেপার লাগায়, সার্জেন্টরা মামলা দিবে, এই পর্দাটা নামাই দিলেই হয়ে গেল।
হ্যাঁ,
আর যদি আপনি চান পর্দা উঠাই দিতে পারবেন।
এই পর্দাটা উঠে ফেলবেন।
এবং এখানে যে হ্যান্ডেল গুলো আছে এগুলোও কিন্তু ডিজাইন গুলো অনেক সুন্দর করছে।
হ্যান্ডেলগুলো খুবই আধুনিক ডিজাইন করা, এগুলো সব লেদার।
এই জায়গাটা কিন্তু ফুল লেদার, এগুলা লেদার।
এই হোয়াইট কালার যা দেখতে পাচ্ছেন এগুলো সব লেদার।
আচ্ছা,
টয়োটা রাশে যেমন প্লাস্টিকের থাকে, বাট এটা প্লাস্টিক না, এগুলো সব লেদারের, সব লেদারের।
লেদার। পিছনের একটু লুকটা দেখেন, এটা হচ্ছে সেলটোস, কিয়া সেলটোস গাড়ির নতুন।
কিয়া সেলটোস।
এখন যদি আপনি 2023 মডেল এই গাড়ি কিনতে যান, কত টাকা দাম হবে ভাইস্তা?
আর নতুনের ক্ষেত্রে দুইটা কথা আছে, একটা হচ্ছে বাংলাদেশ অ্যাসেম্বল করে যেটা বাংলাদেশে ফিটিংস হয়, আর একটা হচ্ছে বাইরে থেকে ফিটিংস হয়ে আসে।
এটা কোন দেশে ফিটিংস?
এটা হচ্ছে বাইরেরটা।
আচ্ছা, মানে বাইরে থেকে ফিটিংস আসছে।
হ্যাঁ, যেটা বাংলাদেশে ফিটিংস হয় ওটার দাম হচ্ছে 43 লক্ষ টাকা, আর যেটা বাইরে ফিটিংস হয় ওটা হচ্ছে 51 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা, শুধুমাত্র বাইরে আর বাংলাদেশে অ্যাসেম্বলের জন্য।
হ্যাঁ, অ্যাসেম্বল করে। এটা হচ্ছে বাইরেরটা,
টায়ার গুলো কিন্তু একদম নতুন ভাইস্তা, খেয়াল করছো? চারটা টায়ারই একদম নতুনের মতো আছে, রিম গুলো অনেক সুন্দর।
চারটা চাকা নতুন এবং কিয়ার লোগো সহ।
গাড়ির হাইট, ও মাই গড, এটা আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন কত দেখেন। যাদের বাসায় ওঠার সময় আইল্যান্ড থাকে তাদের জন্য কিন্তু এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। গাড়িটা অনেক উঁচু এবং হাইওয়েতে যখন চালাবেন পাহাড়ি এলাকায়, কক্সবাজারের রাস্তায় চালায় মজা পাবেন। পার্টস অ্যাভেলেবল আছে, এটা নিয়ে টেনশন নাই।
না, এগুলো যেহেতু এগুলো বাংলাদেশে এখন অ্যাসেম্বল হয়, তো পার্টস নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই।
একজন লিখছে নাইস কার কিয়া। খোলো খোলো দেখি ভিতরে আর কি আছে। চাকা কি এটা ইউজ হয়েছে?
চাকা একদম নতুন মধ্যে নামানো হয়নি কখনো।
আচ্ছা, এটা একদম নতুন একটা এক্সট্রা চাকা দেওয়া আছে এবং ভিতরেও কিন্তু আপনার বডি পুরোপুরি ফ্রেশ আছে। এবং এইটাই করে ভাতিজা কিন্তু মাঝে মধ্যে এরকম আনকমন গাড়ি নিয়ে আসে, একদম নতুনের মতো দেখতে, হালকা ইউজ হওয়া। এই দেখেন, দেখছেন পুরাই মাথা নষ্ট।
জগ
জগটাও একদম নতুন,
এই যে হুইল লেন্স গুলো সব এখন নতুন, এটা সব নতুন, এগুলো মানে কখনো একবার লাগানো হয়নি এরকম অবস্থা।
সব ভিতরে যন্ত্রপাতি সব নতুন আছে। আচ্ছা, এবং ইয়াটা দেখছো কত সুন্দর দিছে প্যাকেটটা, এই মানে টুল বক্স রাখার জন্য কিন্তু আপনার
সব টুল বক্সটাও খুব সুন্দর, এবং এটা যে অনার্স ম্যানুয়াল যে বইটা আছে ওটা আরো সুন্দর, আমি দেখাই দিব ইউজার ম্যানুয়ালটা।
ইউজার ম্যানুয়াল। আচ্ছা, তুমি ম্যানুয়াল নিয়ে আসো আর আমার কাছে গাড়ির চাবিটা দাও।
আমি এই যে গাড়ি চাবি দিলাম,
এই গাড়িটা যদি কেউ নিতে চান, পুশ স্টার্টের গাড়ি, এই হচ্ছে আমার হাতে চাবি। কিয়া সেলটোস 2020-এর মডেল, 20-এই রেজিস্ট্রেশন করা গাড়ি।
অনেক কম প্রাইসে পাবেন, যেই প্রাইসের আইডিয়া একটু আগে লুৎফর দিছে তার থেকে অনেক অনেক কম দামে গাড়িটা পাবেন। তবে গাড়ি থেকে নতুনের গন্ধ না আসলে আমাকে কমেন্টস করে বলে দিয়ে যে ভাই কি গাড়ি দেখাইলেন, 20-এর মডেল গাড়ি, জায়গায় জায়গায় এখনো পলিথিন উঠানো হয় নাই, এবং এটাতে চইলা বৈশা সবভাবে আপনি আরাম পাবেন। এটা আমি নাম দিলাম গরিবের করোলা ক্রস, ঠিক আছে, সানরুফ সহ অনেকটা করোলা ক্রসের মতোই লাগতেছে আমার কাছে। তো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই করোলা ক্রস। যান, দামও কিন্তু কম হবে। তুমি এটা কি নিয়ে আইছো এত বড়?
এই অনার্স ম্যানুয়াল, জি ইউজার ম্যানুয়ালটা, জি
এটা কি ইউজার ম্যানুয়াল? এত মোটা খাইছে আমার, দেখাও দেখি। দারুণ তো, মানে এই গাড়ির ব্যাপারে ম্যানুয়ালটা দিছে কি দেখেন, ইউজার ম্যানুয়াল একদম কি মানে ইয়েতে কোম্পানি থেকে।
একদম কিয়ার। চাইলে এটাতে গাড়ি কাগজগুলো রাখতে পারবেন,
ও আসলে তো
গাড়ি মানে গাড়ি কাগজ সব রাখার জন্য।
খুবই চমৎকার, গাড়ির পেপারস রাখতে পারবেন এখানে,
হ্যাঁ মানে এগুলো এখনো অক্ষত অবস্থা সে রাখছে, মানে খুবই যত্ন করে রাখছে।
একদম নতুন না?
হ্যাঁ জি জি, এটা আপনার 1 লক্ষ কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি আর 3 বছরের।
আচ্ছা, এইটাতে ওয়ারেন্টি আছে নাকি? আচ্ছা দেখেন, এটার কিন্তু ওয়ারেন্টি পেপারস এখানে আছে, ইঞ্জিনের 3 বছরের ওয়ারেন্টি আছে 1 লাখ কিলোমিটার পর্যন্ত। তাহলে এইখানে মনে হয় আপনার ওই যে লেখে লিখে দিবে না ওয়ারেন্টি?
হ্যাঁ ওয়ারেন্টি লেখা থেকে দিবে।
আচ্ছা, তাহলে এটা আপনার ওয়ারেন্টি আওতায় আছে এখনো নাকি?
জি জি,
1 লাখ কিলো হয় নাই তো, এখন আছে মাত্র 23,000 কিলোমিটার।
23,000 কিলোমিটার। জি,
দারুণ। তো সবকিছুই আপনার গাড়ির সাথে কিনলে যা যা পাওয়ার কথা সবই পাবেন। গাড়িটাও সুন্দর। এই শোরুমে আসার জন্য আপনাদেরকে একটু তেজগাঁ আসতে হবে। তেজগাঁ
তেজগাঁ নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদ।
নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের পাশে KS কারভেলি, তার চেয়ে বরং ভাতিজা শোরুম বললেই মানুষ বেশি চিনবে।
জি চেনে। জি
এই শোরুমে আসবেন, এই গাড়িটা দেখবেন। এখন আসেন দামের কথায় আসি। এই যে সুন্দর গাড়িটা ভাতিজা কত টাকা হলে বিক্রি করবা?
এখন এখন আর এটা আমি আরেকবার
আর ভিডিওতে লাইক যারা দেন না, ভিডিওতে যারা কমেন্টস, থামো, ভিডিওতে যারা কমেন্টস করেন না, লাইক দেন না, তাদের কাছে বিনীত অনুরোধ, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার দিয়ে একটু মানুষের কাছে পৌঁছায় দেন, একটু বেশি বেশি লাইক দেন, তাহলে আমাদের কষ্টে বানানো এই ভিডিওগুলা সার্থকতা পাবে। আর আমি আসলে মনে করি আপনাদেরই পেজ Hasan Vlogs, এটা আপনাদেরই পরিবার। তো আপনারা এই ফ্যামিলির যারা আছেন সবাই ভিডিওটা বেশি বেশি দেখবেন। গাড়ি কেনার জন্য আপনাকে আমি একটা গাইড দিয়ে দিলাম Hasan Vlogs পেজ, এখানে প্রতিদিন শত শত গাড়ির খবরাখবর পাবেন। অন্য কোনো পেজে এত গাড়ি আপনি দেখতে পারবেন না।
এত পাবে না।
দাম বলো।
এখন এটা হচ্ছে যেটা বাংলাদেশে ওটা নতুন প্রাইস হচ্ছে 43 লক্ষ টাকা, আর যেটা হচ্ছে আপনার বাইরের দেশে ফিটিংস হয় সেটা হচ্ছে 51 লাখ টাকা। তো আমার এটার প্রাইস চাচ্ছি আমি 34.50, এটা হচ্ছে বাইরেরটা।
আস্কিং।
হ্যাঁ আস্কিং প্রাইস, আসলেন কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, বাইরে অ্যাসেম্বলিটা।
এটা বাইরে আছে, এটা বাংলাদেশিটা না।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে ওর 34,50,000 টাকা।
34,50,000 টাকা সুযোগ থাকবে।
দামাদামি সুযোগ থাকবে, হাসান ব্লগসের নাম বললেও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
ওকে, তাহলে গেল আপনার কিয়া সেলটোস।
কিয়া সেলটোস।
এবার আসেন আরো একটা গাড়ি দেখাই।
এখন নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল এই শেপটা আমি 14, 15, 16 বিক্রি করছি অনেক, তবে আমি 11, 12 যে এই শেপটা আমি এখনো বিক্রি করি নাই, এটা আমার ফার্স্ট কার।
এটাই প্রথম।
এই শেপটা আমার প্রথম। তো আমি প্রথম গাড়ি ইনশাল্লাহ প্রথম গাড়ির মতোই কিনেছি।
আচ্ছা, তাই তাহলে একটু ইঞ্জিন রুমটা খোলো, তাহলে বুঝবো।
49,000 মাইলেজ আছে, এটা অরিজিনাল। কেউ কাউকে বললে এটা হয়তো বিশ্বাস করবে না, বাট এটাই সত্য।
অরিজিনাল 49,000, মানে এই মডেলের গাড়ি 49,000 মাইলেজ অরিজিনাল।
49,000, এটা অরিজিনাল, Original mileage.
আচ্ছা, ইঞ্জিন দেখলে আমরা আন্দাজ করতে পারবো, আমরা এত বোকা না, বুঝছো?
আমরা যারা লাইভ দেখতেছি আমরা কিন্তু মোটামুটি ও এটা একটু ধরো ধরো ধরো, অনেক ওজন। ওরে বাবা, এত ওজন কেন?
এটা অনেক ওজন। হ্যাঁ,
আচ্ছা, এই এই যে গ্যালানটা, এটা কি এই কালারেরই থাকে?
এই কালারই,
আচ্ছা, এখানে কোনো কালার হয়েছে না অরিজিনাল?
এগুলো কোনো কালার হয় নাই, Original colour.
আচ্ছা, অরিজিনাল আছে। তো এই হইতাছে গাড়ির উপরের কভার।
আপনি লাইট এবং গ্রিলগুলো দেখলে বুঝবেন। আমি এই গাড়ি এখনো ওয়াশ করিনি তেমন ভাবে, না আমি ওয়াশ করিনি।
আচ্ছা, ওয়াশ করে সমস্যা নেই।
এটা
এটা কিন্তু আপনার তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি অবশ্যই।
অকটেন দিবেন গাড়ি। এবং আমি একটা জিনিস দেখাই, নিশান থেকে গাড়ি ওরা যখন দেয় তখন কিন্তু এই জিনিসটা লাগাই দেয় না লোহার।
জি,
এটা আমি অনেক পুরান গাড়িতে দেখছি যে এটা একদম পুরান হইয়া জং ধরে যায়, ঠিক আছে, মিৎসুবিশির না সরি নিশানের।
নিশানের
এটা কিন্তু এখনো একদম সুন্দর আছে।
সুন্দর আছে।
এবং পিছনে যে ইঞ্জিন কভার আছে, এই যে দেখেন, এই যে বডিটা দেখেন, ওই জায়গাটা। মডেল কত এটা লুৎফর?
আর মডেল হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
আসলে এই গাড়িটা অন্যান্য এই মডেলের গাড়ির থেকে তুলনামূলক ফ্রেশ আছে।
অনেক ফ্রেশ।
এটা আপনি আসলে গাড়ি দেখলে মানতে বাধ্য হবেন। গাড়ির মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন 18, পাল কালারের গাড়ি।
রেজিস্ট্রেশন হচ্ছে 18-তে। হ্যাঁ, সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল পার্ল কালার, আর এটা স্পয়লার।
এইটা কি স্পয়লার নাকি?
হ্যাঁ, এবং এটা হচ্ছে কিলেস স্টার্ট।
বাহ, দারুণ তো।
এটার মধ্যে আবার দুইটা ভ্যারিয়েন্ট হয়, চাবি এবং চাবি ছাড়া যেটা কিলেস, স্মার্ট কি স্টার্ট যেটা।
এটা তো স্মার্ট কি স্টার্ট।
হ্যাঁ
আচ্ছা, বিগো বাম্পারও লাগানো আছে। আর গাড়িটা স্টার্টটা অফ করে দেন তো। আর এটা কিন্তু আপনার এই যে আচ্ছা লুৎফর, একটা মজার বিষয়, আমি এখন পর্যন্ত এই গাড়ির যত লাইভ করছি সব লাইভে আমি দেখছি যে এইখানে একটা ডয়ার পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টান দাও দেখি, এই একটা ডয়ারই পাইছি। এই দুইটা ডয়ার কিন্তু আমি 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 কিন্তু আসলে সত্যি 90% গাড়িতে দুই ডয়ার পাই নাই।
দুইটা থাকে না,
মানে এটা কিন্তু একটা পাই আর একটা পাই না। এই ডয়ার গুলা খুব কাজের।
একটা থাকে আর থাকে না।
এখানে ভিতরে টুল বক্সের মতো টুলস রাখতে পারবেন, চাইলে আপনার দরকারি জিনিসপত্র রাখতে পারবেন।
জি,
অকটেনের গাড়ি, তেলে চলা গাড়ি, এবং গাড়িটা আসলেই অনেক ফ্রেশ আছে।
তেলে চলা গাড়ি,
এটা আপনারা এই যে নিচের এই কভার গুলো আইসা দেখলেও বুঝতে পারবেন। গাড়ির মডেল যেহেতু 12, তার মানে বলতে গেলে 12 বছর আগের মডেল, কিন্তু সেই তুলনায় গাড়িটা আসলেই ভালো আছে।
12 বছর আগে।
লুৎফর যেটা বলছে যে এই মডেলের গাড়ি আসলে এত ফ্রেশ হওয়ার কথা না। এইটা কি অরিজিনাল? এই লাইটটা
আমার সবগুলো লাইট গ্লাস সব অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
সব অরিজিনাল আছে। আচ্ছা, দারুণ। দাম কম। আচ্ছা, দাম বলতেছি একটু পরে, এটার দাম এখনো বলি নাই। চারটা রিমই সুন্দর আছে এবং টায়ার গুলোও ভালো আছে।
রিম টায়ার এগুলো কোনো কিছু রং করা না, রিম টায়ার গুলো।
এবং একটু সিটটা দেখাই। 12 মডেলের গাড়ির সিট দেখলেই বুঝতে পারবেন যে এটা কত ইউজ হয়েছে। আছে বাংলাদেশে এখনো এরকম অনেক গাড়ি আছে, সিট কিন্তু আপনার সবগুলা হিট করা যায়। দেখেন এখানে দুইটা, হ্যাঁ, এবং এই যে এই পাশে আছে একটা, এই যে এই একটা দিয়ে এই দুইটা দিয়ে সামনের দুইটা ধরেন এটা রেয়ার এবং এটা হচ্ছে আপনার রেয়ারের।
হ্যাঁ, ওই জায়গায় দুইটা। এবং এটা 4 হুইল ড্রাইভ অপশন আছে।
ফোর হুইল ড্রাইভও আছে, সিট হিটারও আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
পিছনের সিটগুলো জাস্ট দেখায় দেন আঙ্কেল,
এবং এই স্টিকারটা এটা কিন্তু জাপান থেকেই লাগায়, বাইরে থেকে লাগাই দেয়। গাড়িটা আসলে ড্যাশবোর্ড দেখে আমার কাছে যেটা মনে হয় লুৎফর, এবং সিলিং 12 মডেলের সিলিং, আপনারা যখন গাড়ি দেখবেন অন্য জায়গায় নিশান এক্সট্রেইল, তখন আপনারা এই সিলিংটা একটু দেখেন যে কতটা ফ্রেশ আছে। গাড়ির বয়স কিন্তু অনেক জায়গায় তাকাইলে বোঝা যায়, এই সিলিং দেখলে বোঝা যায়।
পিছনের সিটগুলো একটু দেখায় দেন।
এবং এই যে এই জায়গাগুলো দেখেন, এটা আসলেই অনেক যত্নে চালাইছে, আদারওয়াইজ উনি অনেকদিন ফালায় রাখছে, নাহলে এত ফ্রেশ থাকাটা মানে সম্ভব না। পিছনে
পিছনের সিটগুলো একটু দেখা দেন কি পরিমাণ ফ্রেশ, কোনো ভাঁজ নাই, কোনো ক্ষয় হয়নি, কিছু নাই।
লেদার সিট, এগুলো সব লেদার সিট, হ্যাঁ এগুলো সব লেদার সিট।
লেদার সিট, হ্যাঁ সব লেদার সিট।
এবং এখানে মাঝখানে একটা হ্যান্ডরেস্ট আছে, এই দেখেন ইউজ যে করে না, এই দেখেন প্রমাণ, মানে ফাঙ্গাস পরে রয়েছে, দেখছেন ফাঙ্গাস পরে রয়েছে, এটা ভালো করে ওয়াশ করে দিও লুৎফর। এখানে একটা হ্যান্ডরেস্ট আছে, আচ্ছা ওয়াশ করে দিও না, গাড়িটা অনেক টাইটও আছে কিন্তু।
এগুলো আমি কিছু ওয়াশ করিনি এখন আঙ্কেল, ওয়াশ করে দেবো না। গাড়ি অনেক টাইট এবং অনেক ফ্রেশ।
আচ্ছা মডেল 12 আর রেজিস্ট্রেশন 18-তে।
18 মডেল রেজিস্ট্রেশন।
ওকে, এটা প্রাইস কত বলো?
আপনি লাইটগুলো দেখছেন, এগুলো কিন্তু বব করানো না, এটা একটা লাইট বব করলে এত ক্লিয়ার করা যায় না।
এবং তেলের গাড়ি,
লাইট গ্রিল সবগুলো দেখছেন চকচক করতেছে এখনো, তাকায় আছে।
এটার প্রাইস কত লুৎফর?
এটা আস্কিং হচ্ছে আঙ্কেল 24.50, 50, 24 লাখ 50 টাকা, 24.5 সুযোগ আছে।
24 লাখ 50, 24.5 আস্কিং, দামাদামি করার সুযোগ থাকবে।
হ্যাঁ
তো এই দুইটা যে গাড়ি দেখাইলাম শুরুতে, স্পেশালি এই দুইটা গাড়ি এসে দেখা যায় না, এছাড়াও ওর কাছে অনেক গাড়ি আছে, যেমন এক ঝলক দেখাই দেই।
দেখে যান। এছাড়াও ছোট ছোট বড় অনেক গাড়ি আছে।
হ্যাঁ, এখানে তেলের ভেজেল আছে 14 মডেল, সরি 15 মডেল।
15 মডেল,
এটার প্রাইস কত? তেলের গাড়ি
15-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটা একদম আমি let it go price, এটা কাছাকাছি একদম প্রাইস। এটা হচ্ছে আপনার 23 লাখ 50, 23 লক্ষ 50, একদম নেওয়ার মতো মডেল।
23 লক্ষ 50, তেলের গাড়ি 15 মডেল, 15 মডেল আসলে নেওয়ার মতো প্রাইসই বলছে 23 লাখ 50।
হ্যাঁ আপনার 14 মডেল নিতে গেলে আপনার প্রায় 22.50 থেকে 23 লাগবে, ভালো কন্ডিশনের গাড়ি, জেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে আপনার 5-এর মডেল এলিয়ন, 11-তে রেজিস্ট্রেশন, 5-এর মডেল এলিয়ন। একটু ভিতরটা দেখাই দেন আঙ্কেল, লাইট টাইট গ্লাস সব অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই, সামনে পিছনে।
আচ্ছা,
ভিতরটা একটু দেখাই দেন, মানে কি পরিমাণ ফ্রেশ, জি গ্রেডের গাড়ি।
ওকে, আমি ওদিক দিয়ে আসতেছি, এটাতে এই পাশ দিয়ে মানে লক করা।
এপাশে লক করা হয়তো যে সামনে পিছনে 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
গাড়ির মডেল হচ্ছে 6 না 5, সরি 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, 31 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
গাড়িটা অনেক ফ্রেশ। এটার আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা, 80,000, 15,80,000 টাকা।
15,80,000 টাকা।
লাইট টাইট সব অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই।
ওকে জি। আচ্ছা, এরপরে এক ভাই লেখছে সাদা পিয়াসটাকে সেল করবেন, ভাই ইনবক্স করেন পেজের মধ্যে। এরপরে একটা ভিটস,
টয়োটা ভিটস, এটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটা পুশ স্টার্ট তেলের গাড়ি ভিটস,
এক ভাই লেখছে কালকে আসতেছি, চলে আসেন ভাইয়া, আর আগে ফোন দিয়ে আইসেন। এটার মডেল হচ্ছে 2012।
12, হ্যাঁ 12-র মডেল, পুশের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
আচ্ছা, পুশের গাড়ি, পুশ স্টার তেলের গাড়ি।
ব্ল্যাক।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
যারা ছোট গাড়ি খুঁজতেছেন ভিটস, এটার প্রাইস পড়বে আঙ্কেল 14,20,000 টাকা, 14 লক্ষ 20।
14 লক্ষ 20।
এটা
গাড়িগুলো আমরা দুইটা ডিটেলসে দেখাইছি, বাকি গাড়িগুলো আইসা দেখেন যে ভাতিজার গাড়িগুলো কেমন।
আসে দেখে যান। হ্যাঁ ভেজেল একটু দেখা দেন, ভেজেলটা তখন দরজাটা খুলে দেখান নাই। ভেজেল কিন্তু লাইট টাইট খুবই সুন্দর চক।
আচ্ছা, এটা 15 মডেল না?
হ্যাঁ এটা 15 মডেল, Z leather package, গাড়িটা একদম নতুনের মতো,
15-র Z leather package, হাফ লেদার সিট আছে, আইডল স্টপ আছে, ক্রুজ কন্ট্রোল, টিপট্রনিক গিয়ার আছে।
সব আছে, ফুল লোডেড গাড়ি, অপশন দিবেন।
এটা কিন্তু অকটেন দিবেন, 15 মডেল, 15-র তেলের গাড়ি, 23 লাখ কত বলছিলা?
হ্যাঁ 15 তেলের গাড়ি, 23 লাখ 50।
50। আচ্ছা, এইখানে একটা হুন্ডাই,
হ্যাঁ এটা হচ্ছে হুন্ডাই অ্যাসেন ব্লু, 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, এগুলো তো ব্র্যান্ড নিউ আসে। এটা হচ্ছে আপনার সানরুফ আছে, ছোট একটা গাড়ি, যে
কম টাকার গাড়িতেই সানরুফ এবং ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
কম টাকা গাড়িতে সানরুফ।
লুৎফরের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যে গাড়িটাই ভালো লাগবে ওর সাথে কথা বলে নিয়েন। তবে লুৎফর আপনাদেরকে যেই গাড়িটাই দেখাবে প্রাইস ভালো দিবে, প্লাস গাড়িও ভালো দিবে।
জি, এটা আস্কিং হচ্ছে 14.5 লাখ টাকা, 14.5 লাখ টাকা।
কত দাম তোমার এইটা? 14.5।
হ্যাঁ, 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটা 1400 সিসি।
ওকে ওকে, 1400 সিসি।
হ্যাঁ, 1400 সিসি, সানরুফ আছে।
আচ্ছা, তারপরে এখানে আছে একটা
এটা হুন্ডাই টাকসনটা বিক্রি হয়ে গেছে, 21 মডেল।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর ফিল্ডার?
জি, আর ফিল্ডারটা আছে, ফিল্ডারটা হচ্ছে 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফিল্ডার কত মডেল এটা?
হ্যাঁ, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটাতে সানরুফ আছে, সানরুফ সহ গাড়ি।
আচ্ছা, সানরুফ সহ। ওমা, ফিল্ডার সানরুফ সহ খুব রেয়ার।
এটা ফিল্ডার সানরুফ সহ খুব রেয়ার, এটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
এই যে অরিজিনাল সানরুফ সহ আসছে,
অরিজিনাল সানরুফ সহ, আপনি অপশন শিট নামায় দেখে নিতে পারেন, সমস্যা নেই।
এসির অপশনও টাচ আছে, উডেনও আছে, gas করা।
AC option touch, push start, তেলের গাড়ি, না না সিএনজি এলপিজি করা, হ্যাঁ
আচ্ছা, এটা তেলের গাড়ি। নাম্বারটা তো জোস, 33 33 56, খালি আর দুইটা 33 হইলে হয়েছিল। তেলের গাড়ি, ফিল্ডার, সানরুফ সহ, পার্সোনাল ইউজের জন্য নেওয়া যায়।
পার্সোনাল, এগুলো খুব স্পেশাল এডিশনের গাড়ি।
এটার দাম কত?
এটার প্রাইস 17,80,000 টাকা, 17 লক্ষ 80।
17 লক্ষ 80। আর এই ভেজেলটা কি হাইব্রিড?
এই ভেজেলটা হাইব্রিড, এটা হচ্ছে 16-র মডেল, 18-তে 20-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা, 16-র মডেল, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, পাল কালার গাড়ি।
18-তে রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে হাইব্রিড।
পাল কালার গাড়ি,
আগে যেটা দেখাইছিলাম ব্ল্যাক, ওটা হচ্ছে তেলের, এটা হাইব্রিড।
ওটা তেলের, এটা হাইব্রিড, এটা হচ্ছে RS প্যাকেজের গাড়ি,
তোমার কাছে তো দুইটা মডেলই আপডেট, এটা হচ্ছে 16-র আর ওটা হচ্ছে 15-র।
ওটা 15, দুইটা আপগ্রেড। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 21 লাখ টাকা, 21 লাখ 50 আস্কিং।
এটার দাম কত? 21,50,000 টাকা।
জি, পিছনে আছে এটা নিসান এক্সট্রেইল, ওটা হচ্ছে 14-র মডেল, 14-র মডেল, এটার প্রাইস পড়বে আপনার 35 লাখ টাকা।
আর পিছনে যেটা আছে, হ্যাঁ, এক্সেলটা 14-র মডেল, 35 লক্ষ টাকা। আপনারা যারা আজকে লাইভটা দেখলেন, ভাতিজার শোরুমটা ভিজিট করতে হলে আপনারা তেজগাঁ আসবেন, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশেই HNS service centre আছে, অথবা রহিম মেটাল মসজিদ আছে তার পাশেই। এই গাড়িগুলো কিন্তু আপনার রেয়ার। এই গাড়িটা স্পেশালি আমার মনে হয় কোথাও পাবেন না, এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে।
না, এগুলো পাবেন না, এগুলো কোথাও নাই,
আয়সা গাড়িটা টেস্ট ড্রাইভে যান, হাতির ঝিলে গিয়ে একটু ঘুরে আসেন, যদি মনে হয় যে ভালো গাড়ি তাহলে নিয়েন।
তাই নিয়ে। জি,
আর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখন ফোন দিতে পারেন। কেএস কারভ্যালি থেকে আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে ভাতিজার সাথে নেক্সট ফ্রাইডেতে ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচা রাখলে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।